নমস্কার বন্ধুরা, এই যে অনুষ্ঠানের আমাদের হচ্ছে যে এই যে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শহীদ স্মরণে উত্তর হরিশপুর ইয়ং জেনারেশন, উত্তর হরিশপুর পালপাড়া হাওড়া। আর উজ্জ্বলময় উপস্থিতিতে আছেন সমীর কুমার পাঁজা মহাশয়, উদয়নপুর বিধায়ক এবং ডিডি বাংলার অতিথি শারীর শিক্ষার শিক্ষিকা রিয়া রয় মহাশয়া। আমাদের ক্লাবেরই সভাপতি স্বরূপ পাল এবং সেক্রেটারি আমাদের সুকুমার পাল এখন উপস্থিত। সুকুমার পাল এবং স্বরূপ পাল, একটু দুজনকে বলবো এই অনুষ্ঠান সম্বন্ধে আগেও হয়েছে দু এক কথা বলতে, মানে যে দর্শক আসবে ওই দিনে দু এক কথা যদি বলো। আগে সুকুমার পাল বলো।
চোদ্দোই ফেব্রুয়ারি যে আমাদের অনুষ্ঠান হচ্ছে, ওই দিনকে সবাইকে আসার জন্য আমি বারবার করে রিকোয়েস্ট বা অনুরোধ করছি, যাতে সবাই মিলে এসে আমাদের অনুষ্ঠানটা ভালোভাবে সাফল্যমণ্ডিত করে তোলে, তার জন্য সবার কাছে আমার অনুরোধ। কিন্তু ওই দিন সরস্বতী পুজো পড়ে গেছে, তবু বলবো সবাই আসুক, সরস্বতী পুজো কাটিয়ে যেন আমাদের অনুষ্ঠানটা সবাই মিলে ঠিকঠাক করে একটু করে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সে
এই একই কথা সম্পাদক যেটা বলেছে একই কথা, আপনারা আসুন আমাদের এই অনুষ্ঠানে সব যোগাযোগ করুন, খুব ভালো লাগবে।
আর এবং অনুষ্ঠান সূচিটা আমি একটু বলে দিই। অনুষ্ঠান সূচি হচ্ছে রোড রেস তিন কিমি আছে, বালক বালিকা পুরস্কৃত করা হবে দশজনকে, মানে দশজন দশজন কুড়ি জনকে করা হবে। সময়সীমা রাখছি আমরা ছটা, ছটায় এসে আসলে এসে উপস্থিত হলে আমাদের খুবই ভালো হয়, আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দিতে পারি। তারপরেই হবে আমাদের হচ্ছে পতাকা উত্তোলন সকাল ছটা সাতটায়। এবং বসে আঁকো প্রতিযোগিতা যেটা আছে, আমরা এবছর তিন তিনটে বিভাগ করেছি। ক বিভাগে আছে হচ্ছে জিরো থেকে ফাইভ শ্রেণী, মানে ফাইভ ক্লাস পর্যন্ত যেমন খুশি তেমন আঁকো আছে। আর হচ্ছে যে বিভাগ ক্ষয়ে আছে ছয় থেকে আট শ্রেণী, মানে গ্রামের দৃশ্য এবং শহরের দৃশ্য। আর বিভাগ গয়ে আছে নয় শ্রেণী থেকে ঊর্ধ্বে, মানে যত বয়স পর্যন্ত আমরা অ্যালাউ করব, ভারত সৈনিকদের বীরত্বের দৃশ্য। এবং চার নম্বর যে অনুষ্ঠান সূচি আছে মোমবাতি মিছিল, সেটা হচ্ছে বিকেল সাড়ে চারটের সময় হবে। আর পাঁচ নম্বরে আছে ক্যারাটি প্রদর্শন, মানে ক্যাংরাই ক্যারাটি সোসাইটি, আমাদের থাকছেন উপস্থিত third dan black belt sensei Ranjit Dhara. এবং নাটক আছে আমাদের। তারপরে সব সর্বশেষে যে অনুষ্ঠান আছে রক্তে মোড়া তেরঙ্গা। আর এই সব যোগাযোগ করতে গেলে হচ্ছে যে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার হচ্ছে nine seven three two five eight nine eight five one, six two nine double four eight two six seven nine. লাস্টের আর একটা নাম্বার আছে nine zero nine three nine five four three one three. সৌজন্যে আছে মা তারা ট্রাভেলার্স, নাম্বারটা একটু দেখে নাও, আপনারা সবাই ঘুরতে গেলে অবশ্যই দেখতে পাবেন। Seven eight seven two nine four two five five two, seven eight seven two nine four two five one eight. আর আছে Manokamana arts, Kanupat, Udayanpur, Howrah, nine one three four one double three six six nine. Rabindra Pushpalaya, Panchrul, Howrah, nine seven three two five four zero eight three two. অবশ্যই আজকে আমরা এখন বেরিয়েছি হচ্ছে যে যাবো রাজাপুরে মারতে। তোমরা দেখে থাকবে পাঁচরোল তিন মাথা মোড় একটা মেরেছি, আর একটা হচ্ছে উদয়নপুরে মেরেছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে যে রাজাপুরে নালে সিংটিতে মারতে। তো চলো।
অনেক কষ্টের ফলে ব্যানার লাগানো হলো। এই যে সিংটির তিন মাথা মোড়, এই যে তিন মাথা মোড় এইটা, এই যে এটা হচ্ছে যে এদিক দিয়ে রাজাপুর আসছে, এটা যাচ্ছে উদয়নপুর, আর এই দিক দিয়ে গেলে যাবে পাবে আমাদের উত্তরের রিসপুর পাঁচারুল। চলো বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা কোনো ব্লগ ছিল না, জাস্ট আপডেট ছিল একটা অনুষ্ঠান সম্বন্ধীয় ভালো অনুষ্ঠান শহীদ স্মরণে, যে দু হাজার উনিশ সালে পুলওয়ামা অ্যাটাকে আমাদের ভারতের অনেক সৈনিক প্রাণ হারিয়েছিলেন, সেইটারই একটা অনুষ্ঠান আমরা শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন করেছি। এবার ওর যে দুটো প্রোগ্রাম, যেটা হচ্ছে রোড রেস আর বৈশাখ প্রতিযোগিতা, সাতই ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট, মানে শেষ নাম জমা দেওয়ার শেষ তারিখ সাতই ফেব্রুয়ারি। একটুখানি তোমরা সহযোগিতা করো, নাম জমা দিয়ে দাও তাড়াতাড়ি। আর আমরা তো ওই দিনকে যতটা আমাদের দিক থেকে সম্ভব ততটা আমরা চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। আর তোমরাও যতটা সাফল্যমণ্ডিত করতে পারি অনুষ্ঠানটা, তোমরা হাত বাড়িয়ে দাও। অবশ্যই আসো ওই দিন, এটাই চাইবো। সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। জয় হিন্দ।